আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের রিকোয়েস্ট ছিল সুপারস্টারের ফ্যানের রিভিউ করে দেখানোর। তো আমার কাছে ফ্যানটা ছিল না, যার জন্য আমি সময় মতো রিভিউ করতে পারিনি, একটু লেট হয়ে গেছে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপাতত আমার হাতে আছে, তাই এটা আজকে রিভিউ করে দেখাবো। তো প্রথমে আমি ধন্যবাদ জানাই মনির ভাইকে আমাদের হাতে ফ্যানটি পাঠানোর জন্যে স্পন্সর হিসাবে। আর ওনার কাছে এটা বর্তমানে মূল্য হচ্ছে 1750 টাকা। তো এখন আসেন এটা সম্পর্কে একটু দেখি। দেখেন, এটা 12 ইঞ্চি একটা সোলার ফ্যান সুপারস্টারের। এটা যদি এই সাইডটা দেখাই, এইখানে দেওয়া আছে, দেখেন মডেলটা দেওয়া আছে FT30DC02A। আর ফ্যানের সাইজ দেওয়া আছে 290 mm। রেগুলেটর স্পিড 3 ধরনের, মানে হচ্ছে 10 থেকে 16 ভোল্ট পর্যন্ত যদি আমরা ভোল্টেজ ব্যবহার করি তাহলে জিনিসটা অনেক দিন ব্যবহার করতে পারবো। রেটেড ইনপুট পাওয়ার 11 দশমিক এত ওয়াট, আর টেস্ট পাওয়ার ইনপুট 11.81 ওয়াট। তো এই হচ্ছে এটার ওভারভিউ। এখন যদি আমরা অন্য সাইড থেকে দেখি সেম জিনিস। এখন এই জিনিসটা আমরা আনবক্সিং করব এবং এটার ভিতরে কি আছে দেখব। এবং আমি শুধু এটা রিভিউ করব তা না, এটা কিভাবে আপনারা সেট করবেন আমি পুরো ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরবো। সেটিং এবং তারপর এটার কত ওয়াট কনজিউম করে সব কিছু একসাথে দেখাবো। ভিডিওটা একটু লং হতে পারে, দয়া করে একটু কষ্ট করে দেখে নেবেন শেষ পর্যন্ত, কারণ আমি চাই যেন আপনারা পূর্ণাঙ্গভাবে এটা সেট আপ করতে পারেন নিজেরাই। তো ঠিক আছে, চলেন এটা আনবক্সিং করি। এটা অবশ্য আমি খুলেছিলাম, যার জন্যে এটা টেপটা আমি উঠে রাখছিলাম আগেই চেক করার জন্যে, তো সরি এই জন্যে এটা খুলতেছি। প্যাকেটের ভিতরে প্রথম ফ্যানটা আছে, সাইডে রাখি। এই পাখা প্যাকেটটা যদি নিচে রেখে দিই, পাখাটা আমি এগুলো বের করতেছি, আমি ভিডিওটা কাট করতেছি না।
আপনাদের সামনেই রাখতেছি। সাথে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া ছিল, এটা যাদের প্রয়োজন পড়ে নেবেন, রেখে দিলাম। আর এই দেখেন, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি আছে এটা। এটাও রেখে দিলাম যত্ন সহকারে, এটা আপনারাও রেখে দিবেন, পরবর্তীতে এটা কাজে লাগবে। এই হচ্ছে ফ্যানটার ওভারভিউ, একটু দেখাই। এই দেখেন, এখন আমরা এটা সেট আপ করব। আমি ভিডিওটা কাট করতেছি না, জাস্ট একটু করে পোস্ট করব আর একটা একটা করে দেখায় দিব আপনারা কিভাবে করবেন। এটা এইভাবে এখানে লাগিয়ে দিবেন। তো এইভাবে লাগানোর পরে এই জিনিসটাকে একটু দেখাই, এই জিনিসটাকে এটার মধ্যে লাগিয়ে দিবেন আটকানোর জন্যে। এই জিনিসটাকে ভালো করে টাইট করে দিবেন। দেখেন এটা আটকে গেছে। এখন এই পাখাটাকে ঢোকাবো। এই পাখাটাকে আটকানোর পরে এইভাবে এই জিনিসটা লাগিয়ে দিবেন। এটা উল্টা ঘোরাতে হয়, এভাবে লাগিয়ে দিবেন। তারপর এটাকে আটকিয়ে দিবেন এভাবে, এই যে এটার মধ্যে দিয়ে তারপর এই জিনিসটা বসাবো, এটা বসায় দিব, এটার ভিতরে বসায় দিয়ে এই নাটটাকে টাইট দিয়ে দিব, এটাকে টাইট দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। দেখেন এটা আটকে গেল। এখন এই নাটটাকে টাইট দিয়ে দিব, এখানে নাটটা আছে, এটা টাইট দিয়ে দিব। এই তো এখন আমাদের ফ্যানটা সেট আপ করা পুরোপুরি কমপ্লিট। দেখেন পুরোপুরি কমপ্লিট। এখানে যদি দেখাই, দেখেন এখানে এটা হচ্ছে অফ 0, যেটা এটা হচ্ছে 1, 1 নম্বর স্পিড, 2 নম্বর স্পিড, 3 নম্বর স্পিড। তিনটাভাবে স্পিডটাকে আমরা কন্ট্রোল করতে পারবো এখানে, রেগুলেটর যেটা বলতে পারেন আর কি। তো এটা হচ্ছে ক্লিপ, ব্যাটারির সাথে কানেক্ট করার জন্যে সাথেই দেওয়া থাকে। আর এটা হচ্ছে যে একবারে ফিট করা ভিতরের সাইডে ক্লিপটা। আর এইখানে কিছু জিনিস দেখার আছে, এইখানে ওই সেম জিনিসগুলাই আছে আর কি, ফ্যানের সাইজ, ফ্যানের স্পিড 11.5 ওয়াট। তো এই তো এসব কিছু এখানে দেওয়া আছে। তো এখন যদি আমরা ফ্যানটাকে সাইডে রাখি, তাহলে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার ব্যাটারি লাইন, এই যে এটা ব্যাটারি থেকে আসছে ব্যাটারি লাইন। এটা এখন আমার ওয়াট মিটারের সাথে কানেক্ট করব। এটা দেখেন, ওয়াট মিটারের সাথে কানেক্ট করে নিচ্ছি। ওয়াট মিটার কানেক্ট করে দিলাম ব্যাটারির সাথে। এখন এই যে এটা হচ্ছে সোর্স, ভালো করে দেখেন। এখন ব্যাটারির সাথে ওয়াট মিটারের সোর্স প্রান্তটা কানেক্ট করে দিলাম। এই পাশে হচ্ছে লোড, লোডটার মধ্যে দুইটা ক্লিপ লাগানো আছে দুই পাশে, দুইটা দূরত্বে রাখছি যাতে একসাথে না লেগে যায়। এইখানে দেখেন ফ্যানে দুইটা ক্লিপ আছে, লালের সাথে লাল কানেক্ট করে দিলাম, কালোর সাথে কালো। দেখেন এখানে 0 এম্পিয়ার, আর এখানে ব্যাটারিতে ভোল্ট আছে 14 ভোল্ট, 0 লোড, ওয়াটটা 0। এখনও পর্যন্ত আমি ফ্যানটা লোড দেই নাই, যার জন্য 0 আছে। আবারও যদি দেখাই, দেখেন লোড মিটার লোডের সাথে ফ্যানটা কানেক্ট করলাম। এখন যদি ফ্যানটা আমরা দেখি, একে যদি দেই, ফ্যানটা অন হয়ে গেছে, ফ্যানটা ঘুরতেছে দেখেন, প্রথম স্পিডে আছে 1। এখানে যদি দেখাই 1-এ দেওয়া আছে, একবারে লো স্পিডে ঘুরতেছে, সবচাইতে কম এটা। বাতাস কিন্তু ভালোই লাগতেছে। যদি এখানে ওয়াট মিটারটা শো করি, 9 ওয়াট, 9.32 এরকম ওয়াট কনজিউম করতেছে লো স্পিডে। ভালো করে দেখেন, মানে জিনিসটা ভালো করে বুঝেন। আমি যখন একবারে 1-এ সিলেক্ট করলাম লো স্পিড, তখন এখানে 9.3 ওয়াট বা 2 ওয়াট ধরে নিলাম, 9.3 ওয়াট শো করতেছে, মানে কনজিউম করতেছে। এখন এটা স্পিডটা যদি আরেকটু বাড়াই, অফ করলাম, 2-তে দিলাম, এখন দেখেন বাতাসের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। জানি না নয়েজ আসতে পারে, একটু কষ্ট করে দেখে নেবেন। বাতাসের পরিমাণ অনেক বেড়ে গেছে। আর লোড যদি দেখি কত নিচ্ছে, যদি লোড মিটারটা দেখাই, ব্যাটারিতে আছে 14 ভোল্ট, আর এখানে লোড নিচ্ছে 12.12 এরকম, 11.3 বা 12.3 এরকম আপ অ্যান্ড ডাউন হচ্ছে লোডটা। 9.3 ছিল, 2.3 ছিল আপনার একবারে লোতে, আর মিডিয়ামে আছে এখন 12.124, 11.86, আপ অ্যান্ড ডাউন হচ্ছে। এখন যদি স্পিডটা আরেকটু বাড়াই, অফ করলাম, ফুল করে দিলাম থ্রিতে। এখন প্রচণ্ড বেগে ঘুরতেছে ফ্যানটা, বাতাসও অনেক। এখানে যদি মানে ওয়াট মিটারটা শো করি, দেখেন 1.1 এম্পিয়ার করে নিচ্ছে। আর ব্যাটারি ভোল্ট আছে 13.7, আর এইখানে 15.43 ওরকম করে নিচ্ছে ওয়াট। ফুল স্পিডে এটা 15 ওয়াট, 15.12 এরকম কনজিউম করতেছে। আর যদি লোতে ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে 9.3 করে নিচ্ছে। আমি আবারও পরীক্ষা করে দেখাই শর্ট করে। লোতে দিলাম একে, এখন দেখেন 9.3, 0.0, 0.6 এম্পিয়ার করে নিচ্ছে। আর ওয়াটে কনভার্ট করলে 9.12 এরকম। অফ করলাম, মিডিয়াম 12.2, 12.2 আর 11.7 এর মাঝামাঝি আছে আর কি, লাফালাফি করতেছে। গেল এটা, অফ করলাম, ফুল স্পিড। এখন দেখেন 15, 15.3 এরকম করছে। ধরে নিলাম 15.1 2, 15.3 ধরে নিলাম এভারেজ। তো হাই স্পিডে যদি ব্যবহার করেন 15.3 করে কনজিউম করে প্রতি ওয়াট। ফুল স্পিডে ঘুরতেছে, অফ করে দেই। এখন একটু কথা বলি। এটা হচ্ছে সুপারস্টারের 12 ইঞ্চি একটা ফ্যান, আর এটা ব্র্যান্ডের জিনিস। এখানে তারা মেনশন করছিল 11.8 থেকে 11.5 থেকে 11.8-এর মতো ওয়াট নিবে। তো এটা ঠিক আছে। আপনার যখন আপনি লোতে ব্যবহার করবেন, ওয়ানে দিলে 9 করে নিচ্ছে, 9.12। আর টুতে যদি দেন, মানে মিডিয়াম যেটা, সেই ক্ষেত্রে আপনার 11, 11.5, 12 এরকম করে কনজিউম করতেছে, মানে ওটার ভিতরে আছে। আর 3-তে দিলে ওই সর্বোচ্চ স্পিডে নিচ্ছে। এখন আমরা এই যে এখান থেকে বুঝতে পারলাম এটাই, আপনার যদি আপনি মিডিয়াম স্পিডে ব্যবহার করেন তাহলে আপনি কোম্পানি যেটা বলছে আপনি ওই অনুযায়ী একটা মানে ওয়াট এখান থেকে কনজিউম করবে, আদারওয়াইজ আপনি সেটা পাবেন না। যদি ফুল স্পিডে ব্যবহার করেন তাহলে বেশি হবে, আবার লোতে ব্যবহার করলে যা বলেছিল তা থেকেও কম হবে। মোট কথা হচ্ছে যে মিডিয়াম স্পিডে ব্যবহার করলে আপনি কোম্পানি যে ইয়েটা বলছে আপনি সেটা পাবেন, ওরকম একটা মানে ওয়াট পাবেন। তো এখন মূল কথা হচ্ছে যে আমি এই ফ্যানটা, এটা সুপারস্টারের 12 ইঞ্চি একটা ফ্যান, এই ফ্যানটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক রিকোয়েস্ট ছিল যাতে এই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমার এই ভিডিওর মাঝে এই ফ্যানটার সেটিং থেকে শুরু করে আদারওয়াইজ যা আছে সব কিছু আপনার এই ভিডিওতে তুলে ধরলাম। আর কীভাবে লোড মিটারের সাহায্যে মেপে লোডটাও দেখালাম, সেটিংটাও দেখালাম। এরপরেও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের যদি উপকারে আসে সেই ক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে উৎসাহ আরও বেড়ে যায় এবং আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো ভালো থাকবেন সবাই, আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের মাঝে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।